আজকে মেঘালয় ট্যুরের দ্বিতীয় দিন, আর আজকে যাচ্ছি আমরা Double Decker Living Root Bridge আর Rainbow Falls. আজকে আমরা বেশি জায়গা লিস্টে রাখি নাই, এই দুইটা জায়গায় রাখছি, কেননা এই দুইটা জায়গায় অনেক টাইম শেষ করে ফেলবে। কারণ Double Decker Living Root Bridge আমাদেরকে অনেক নিচে নামতে হবে, দেন তারপরে আবার সামনের দিকে আগায় যেতে হবে রেইনবো ফলসের দিকে। এই জন্য আমরা ইচ্ছে করেই আজকে জাস্ট দুইটা জায়গায় রাখছি, আর কোনো জায়গায় রাখি নাই। দেন সকাল সকাল আমরা বের হয়ে চলে আসবো এই জায়গায়। আর থাকতেছে হচ্ছে যে যাওয়ার পথে প্রচুর পরিমাণে সুন্দর সুন্দর ভিউ থাকতেছে এই দুইটা জায়গায় যাওয়ার পথে, অনেক সুন্দর সুন্দর জায়গা পড়ে, যেগুলো সবগুলো আজকে শেয়ার করব। তো চলেন দেরি না করে শুরু করি আজকের ভিডিও।
শুভ সকাল। আজকে হচ্ছে শিলংয়ে দ্বিতীয় দিন আমাদের। তো আসি পুলিশ বাজারে একটা হোটেল নিয়েছিলাম, রাত্রে আসছি, ওই জন্য হোটেলটা হয়তো দেখানো টেখানো হয় নাই। এখন পুলিশ বাজারের মেইন জায়গায় যাচ্ছি, ওখান থেকে অল্প একটু থানা রোডে ছিলাম আমরা। ওখানে বান ভাই আমাদের জন্য অপেক্ষা করতেছে। তো আমরা যাচ্ছি হচ্ছে যে এখন বান ভাইয়ের কাছে। আর ছোট ভাই প্রবাল আসতেছে, ওর একটা ফ্রেন্ডও আসতেছে। ওরা গতকালকে ওরা আমার সাথে ঘুরতে পারে নাই, আজকে আমরা একসাথে ঘুরবো। তো এই মুহূর্তে আসি হচ্ছে যে পুলিশ বাজার, আর এটাই হচ্ছে যে আমাদের গাড়ি। বান ভাই আছে এখানে। এই হচ্ছে সেই পুলিশ বাজারের যে সার্কেলটা, ওইখানে এইটাতে হচ্ছে যে I love Shillong লেখা আছে। প্লাস হচ্ছে যে এখানে অনেকগুলো হোটেল আছে, চাইলে হচ্ছে যে দেখে শোনা হোটেলগুলো নিতে পারেন, অথবা আগে থেকে বুকিং করে আসতে পারেন, কেননা এদিকে প্রি বুকিং ছাড়া অনেক সময় পাওয়া যায় না। আর সকাল 10টার আগে মোটামুটি হোটেল টোটেল খোলে না, আর রাত্রে মোটামুটি খুব তাড়াতাড়ি ক্লোজ হয়ে যায়। কালকে আমরা এসেও সিম নিতে পারি নাই, কারণ আমরা কালকে লেটে আসছিলাম, যে জন্য সিমটা এখন নিতে পারি নাই। তো দেখি আজকে সিম নিয়ে নিব। প্রবালদারা আসতেছে, আমরা গাড়ি নিয়ে দাঁড়ায় আছি। আমরা ছিলাম হচ্ছে যে ওই মোড়ে, ওই মোড়ের ভিতরে, ওইটা হচ্ছে থানা রোড বলে, ভিতরে থানা রোডে ছিলাম। এখান দিয়ে আরেকটা আছে, ওদিক দিয়েও যাওয়া যায়, ওইখানে আরো রোড আছে। আমরা হচ্ছে যে গাড়িতে আছি, যাচ্ছি লিভিং রোড ব্রিজের দিকে, মানে সোহরার দিকে। আর এখন বাজতেছে কয়টা? কয়টা বাজে এখন? 7:43। মোটামুটি 40 মিনিট লস হয়েছে এই প্রবালদের জন্য, 40টা মিনিট লস। এক কাপ চা খাইতে 40 মিনিট সময় লাগাইছে দোনোজনে। আর এখন হচ্ছে যে মোটামুটি শহরে জ্যাম লেগে গেছে একটু, এখানে জ্যামটা ঝামেলা, এই জ্যামটা লাগলে একটু কষ্ট হয়ে যায়। আর আজকে রোদ, কালকে তো একটু একটু বৃষ্টি হয়েছিল, মেঘলাও আছিল, আজকে নাই। এখানে দেখাই আমাদের শহরের মতো যেরকম ধোবাঘাট থাকে না, এখানে একটা ধোবাঘাট আছে ওই যে দূরে।
ধোবাঘাট, ধোবিঘাট, আর আমরা যেদিকে তো আছে।
আপনারা যদি শিলং শহরে থাকেন আর ঘোরার প্ল্যানটা শহরের বাইরে করেন, তাহলে অবশ্যই চেষ্টা করবেন যেন সকাল সকাল শহরটা ছাড়তে পারেন। কারণ শহরে হচ্ছে যে একটু মোটামুটি দেরি যদি আপনারা বের হন তাহলে জ্যাম পাবেন, কারণ সকাল সকাল ওরা হচ্ছে যে স্কুল অফিস এর জন্য বের হয়ে যায়, তো যার জন্য জ্যামটা হচ্ছে যে পড়ে যায়। আর যদি আপনারা একটু আগে আগে বের হয়ে যান তাহলে হচ্ছে জ্যামটা পাবেন না। আর অবশ্য আমি বলবো যে আগে বের হন, কারণ আগে বের হলে জায়গাগুলোতে যেতে পারবেন খুব তাড়াতাড়ি এবং মানুষ কম অবস্থায় জায়গাগুলো দেখতে পারবেন। অতিরিক্ত মানুষ হয়ে গেলে প্রতিটা সুন্দর জায়গায় দেখতে অবশ্য ভালো লাগে না। এই জন্য আমরা চেষ্টা করছিলাম হচ্ছে আগে আগে বের হওয়ার জন্য, বাট প্রবালদের জন্য পারি নাই, ওরা আসতে লেট করছিল, তাই আমাদের একটু লেটে বেরোতে হয়েছে। আর শহরে আমরা হালকা পাতলা একটু জ্যামে পড়ে গেছি, জ্যাম খাইছি। তো যাই হোক, তারপরে হচ্ছে যে আমরা বেরোয় যেতে পারছি আর দুই পাশের সৌন্দর্য দেখতে দেখতে হচ্ছে যে আমরা যাচ্ছি। তো প্রথমে আমরা হচ্ছে যে নাস্তা করবো, আমাদের নাস্তাটা সেরে নিব, দেন তারপরে হচ্ছে যে আমরা Double Decker Living Root ব্রিজের দিকে আগাবো।
না, এই জন্য এক মিনিট দাঁড়াই, আমরা নিয়ে যাই। তো আমরা হচ্ছে এই মুহূর্তে একটা জায়গায় দাঁড়াইলাম যেখান থেকে হচ্ছে যে পুরা শিলং শহরের ভিউটা পাওয়া যাবে, ওই জন্য। তো এখন হচ্ছে যাচ্ছে, এখন হচ্ছে যে ওই জায়গাটা যাচ্ছি। আর রাস্তা মোটামুটি দেখে পার হইতে হবে। আর একটু যদি দেখাই, এই হচ্ছে এখানের ভিউ। রাত্রেবেলা আরো সুন্দর, শুধু লাইট জ্বলে। এটা পুরাটা হচ্ছে শিলং শহর, একদম পুরাটা। রাত্রেবেলার ভিউটা অন্যরকম। রাত্রেবেলা হচ্ছে যে সবগুলো বাড়িতে লাইট জ্বলে, লাইটগুলো দেখা যায়, পুরো অন্যরকম। শিলংয়ের ভিউ পয়েন্ট অন্য আরেকটা আছে, বাট এখান থেকে পুরো শহর দেখা যায়। আমরা ভিউ পয়েন্টটা দেখে আবার চললাম হচ্ছে শহরের দিকে।
আমরা শহর থেকে বের হওয়ার আগ পর্যন্তই একটু একটু জ্যামে পড়ে যাই, তো কিছু করার নাই, যেহেতু আমরা লেটে বেরোচ্ছি তো একটু একটু জ্যাম তো পাইতেই হবে। যাই হোক, আমরা আমাদের গন্তব্যে সঠিক টাইমে পৌঁছাতে পারলেই হয়েছে, সেই টাইমটার জন্য অপেক্ষা করতেছি। কারণ Double Decker Living Root ব্রিজটা অনেক নিচে, তারপর আমরা আবার যাব হচ্ছে যে Rainbow Falls, একই রোডে দুইটা, দুটোটার জন্য ট্রেকিং করতে হবে প্রচুর পরিমাণে। তো এই জন্য আমরা চাচ্ছিলাম যে সময়টা যেন আমরা আগে যেয়ে পৌঁছাই, তাহলে হচ্ছে যে আমাদের ফিরে আসার সময়টা কাভার হয়ে যাবে। যাই হোক, তারপর আমরা বেরোতে একটু দেরি হলাম, এই জন্য হচ্ছে যে জ্যাম খাইতে হচ্ছে আমাদেরকে। এটা কোনো ব্যাপার না, আমরা আজকে অন্তত দুইটা জায়গায় রাখছি আমরা, জাস্ট যেখান থেকে গাড়িতে নামবো এরপরে দুইটা জায়গায় একই রোডে, দেন আবার গাড়িতে করে আমরা ব্যাক করব। তো এবারের আমার প্ল্যানটা একটু অন্যরকম ছিল, যার জন্য হচ্ছে যে একদিনে দুই একটা জায়গার বেশি রাখি নাই, আনকমন প্লেস বা যেটাতে মানুষ একটু কম যায় ওইরকম করেই রাখছি, যেন নিজের কাছে ভালো লাগে আর ভালোভাবে দেখাইতেও পারি সবাইকে।
ঘুরতে গেলে এরকম সবাই একটু একটু নিয়ে সব কিছু টেস্ট করলে এটাই মজা। এই মুহূর্তে আমরা হচ্ছে নাস্তা করতে বসলাম। এখানে হচ্ছে এই যে আমরা এগুলোর পরোটা বলি, তেল ছাড়া পরোটা, বাট এখানে হচ্ছে রুটি।
তেল ছাড়া পরোটা, সেগা পরোটা,
হ্যাঁ, আর এখানে হচ্ছে যে মাশরুম, এটা হচ্ছে যে ওনারা আলু ফ্রাই বলে, যদি আমরা এটা আলু ভাজি বলি।
মাশরুম,
একই তো।
বুঝছি তো? না, আমি ওই না, ওই ফ্রাই কথা বলি নাই।
সেম জিনিস ভাই, সেম সেম।
ফ্রাই হলে কিন্তু ওই যে ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো ফ্রাইটা হবে, ওইটা বলি, আমি ওইটা বুঝাইছি।
আচ্ছা, সেটা বানিয়ে বলেন।
হ্যাঁ, এটাতে ফ্রাই মানে ওনারা ফ্রাই বলছে যে মান ভাই লিয়া কে লিয়া,
Rice, beef, mushroom.
ও আবার রাইস খায়। আমি বুঝেছি যে ফ্রেঞ্চ ফ্রাই করলে যেটা হয়, আমি ওইটার কথা বুঝেছি।
বুঝতে পারছি।
আর আমার মনে হয় ঘরে আলু ভাজি করলে এরকম হয়।
সরি সরি সরি।
আর এই হচ্ছে এটা লোকালের একটা দোকান, এখানে অনেক কিছু আছে, বিফও আছে। বান ভাই কে লিয়া,
Beef, mushroom.
আপনার সুবে সুবে রাইস। আর আমি হচ্ছে যারা চা আনাচ্ছি, চা দিয়ে ট্রাই করব। ঘরে রুটি আর চা খাইতে খাইতে সকালে একটা অভ্যাস হয়ে গেছে।
আমরা সবাই না খাইতে না খাইতে অভ্যাস হয়ে গেছে, খাওয়ার নাই। আমারও।
আমরা ঘুমের থেকে উঠি ভাই, ধরেন যদি কলম কলম।
দিল্লিতে আমাদের বাসার আশেপাশে কোনো খাবার হয় 11টা 12টার আগে দোকান খোলে না, 12টার আগে দোকান খোলে না। শৌখিন মানুষ, টাকা পয়সা
নাস্তা শেষ করে আমরা আবার রওনা দিই হচ্ছে ডাবল ডেকার লিভিং রোডের ব্রিজের উদ্দেশ্যে। মোটামুটি নাস্তাতে আমরা একটু বেশি সময় নেই। আর এই জায়গাটায় যা হচ্ছে যে মানে দুই পাশের ভিউ অসম্ভব সুন্দর, পাহাড়, মেঘ, রাস্তাটা খুব সুন্দর, ছোটো ছোটো গ্রাম পড়তেছিল, এগুলো অনেক ভালো লাগতেছিল আসলে জায়গাগুলা। তো যাই হোক, ভিউ দেখতে দেখতে আমরা যাচ্ছিলাম হচ্ছে যে double decker living root bridge. আজকে হচ্ছে যে কিছু জায়গায় মেঘ নাই, বাট গতকালকে আমরা অনেক জায়গায় মেঘ পাইছিলাম, একদম রাস্তার উপর দিয়ে মেঘ যাচ্ছিল, অন্যরকম একটা অনুভূতি ছিল আর কি। তো যাই হোক, আজকে ওয়েদারটা হচ্ছে যে একটু ডিফারেন্ট পাইলাম, গতকালকে যেমন ছিল আজকের ওয়েদারটা তেমন না। আজকে একটু রোদ আছে, বাট এখানে রোদ থাকলেও যেটা হয় গরমের তাপটা কিন্তু অত বেশি না, রোদ আছে বাট তাপটা হচ্ছে যে একটু কম। তো যাই হোক, আমরা এগুলা দেখতে দেখতেই হচ্ছে যে যাচ্ছি double decker living root bridge.
রাস্তার দুই পাশের সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা চলে আসি ডাবল ডেকার লিভিং রুট ব্রিজের মেইন এন্ট্রিতে। আর এখানে পার্কিংয়ের জন্য টাকা লাগবে, বাট এটার জন্য উপর থেকে কোনো টিকিট নাই, নিচে থাকতে পারে।
এই হচ্ছে গেট, এটা হচ্ছে আমরা নিচের দিকে যাব। এখান থেকে হচ্ছে এরকম ভিউ। বান ভাই সব লক কিয়া না? আমরা হচ্ছে যে জামা কাপড় নিয়ে নিছি, ওখানে একটা সুইমিং পুল আছে, তো সুইমিং পুলের মধ্যে আমরা গোসল টোসল করবো, এই জন্য ওটাও নিয়ে নিছি। আমাদের ডাবল ডেকার লিভিং রুট ব্রিজের ট্রেকিং শুরু। আর এই সেই সিঁড়িগুলা, যেগুলো হচ্ছে যে আমরা 3200টা সিঁড়ি নিচে নামবো, দেন আবার এই 3200টা সিঁড়ি উপরে উঠতে হবে। তো কষ্ট তো আইডিয়া করা যাচ্ছে। গতকালকে ব্যাম্বো ট্রেকে গিয়েছিলাম, ওইটারও ভিডিও তো আছে, কি অবস্থা সবাই দেখছেন।
না, ও বাচ্চা বলা, you hello, you want pineapple?
No अभी नहीं, बाद में, बाद में लौट के बाद देंगे। এখানে হচ্ছে যে ওয়াশরুম আছে, আবার এখানে হোমস্টে আছে, চাইলে হচ্ছে যে আপনারা লিভিং রুট ব্রিজের এখানে এসে হোমস্টে থাকতে পারেন, হোমস্টে থাকতে পারবেন।
এটা নেন।
এখানের ভিউগুলো আসলে অসম্ভব সুন্দর, দুই পাশে গাছ আর সিঁড়ি দিয়ে আমরা নামতেছি। যদি দেখাই, দুই পাশেই গাছ, মাঝখানে হচ্ছে যে সিঁড়িগুলো করা হয়েছে, আর এই সিঁড়িগুলো দিয়ে আমরা নামতেছি। সুন্দর লাগতেছে, সুন্দর সব কিছু একটু ভয়ঙ্কর হয়। ভালো ভালো নামতেছি, উঠতে পারলে হয়েছে কথা, উঠতে পারবো মানে কষ্ট হয়ে যাবে উঠতে। যাই হোক, তাও একবার যাই, বাকিটা দেখা যাবে। ওহ, পিছনে পিছনে চলে আসেন।
এই।
এমনি নামতে কষ্ট হচ্ছে, উঠতে কষ্ট হয় আমাদের কাছে। আর এখানে যারা কাজ করে তাদের অবস্থা দেখবেন। আমার পিছনে একজন আছে, উনি একটা ব্যাগ নিয়ে নামতেছে, আর আমার সামনে দেখেন এই লোকটা এত বড় একটা বস্তা নিয়ে উপরে উঠতেছে। এই যে উনি এটা নিয়ে উপরে উঠতেছে, সেম নিচে আরেকজন আসতেছে যে সেম একটা বস্তা নিয়ে এই সিঁড়িগুলো বাই বাই উপরে উঠতেছে। এখান থেকে যদি দেখাই, মানে এখন যে জায়গাটায় আছি এখান থেকে ভিউটা দেখেন জাস্ট।
এখানের ভিউটা দেখেন জাস্ট, মানে অস্থির অস্থির একটা ভিউ। যত আমরা নিচের দিকে যাচ্ছি ততই সুন্দর সুন্দর জায়গা দেখতেছি। এখানে তো এই জায়গায় ওই যে উপরে এখান দিয়ে পানি পড়তেছে ওয়াটারফলসের মতো, ওইখান দিয়েও পানি পড়তেছে ওয়াটারফলসের মতো। দুই ক্যামেরা দেখা যাচ্ছে না কারণ মেঘের কারণে, মেঘ অনেক বেশি এখানে। আর ওইখানে একটা ভিলেজ আছে নিচে, আমরা যাবো একদম ওই নিচে, দেন ওইখান থেকে আবার ও কনসা ভিলেজ নঙ্গিয়া নংরিয়াট, ওইটা একটা ভিলেজ আমরা নিচে যাচ্ছি।
वो नोंगरियात विलेज है। नोंगरियात। नोंगरियात।
আর এই সিঁড়িগুলো তো আরও মারাত্মক, উপরেগুলো তো যেমন তেমন ছিল, এটা এগুলো তো আরও খারাপ। এখনই ঘাম ছুটে গেছে, এখনই ঘাম ছুটে গেছে।
না একটু।
500 सीढ़ी आए क्या?
मालूम नहीं आया नहीं।
ज़्यादा गर्मी है आज, कल ऐसा नहीं था।
এই স্যালাইন আছে ব্যাগে?
আছে ওই ব্যাগে।
এই ব্যাগে।
আমি স্যালাইন আনছিলাম, বাট স্যালাইনগুলো গাড়িতে রেখে চলে আসছি বলে। চোখের দেখে না দেখলে বিশ্বাস হবে না এগুলা, এত সুন্দর সুন্দর ভিউ। এই এখন মেঘের জন্য অনেক কিছু দেখা গেছে, বাট এই অবস্থা খুব খারাপ। এখানে একটা জিনিস আছে, যদি কেউ হাঁটতে না পারে, উঠতে না পারে, তো এই যে ওনারা সম্ভবত এগুলোতে করে নিয়ে যায়। इससे क्या ऊपर ले जाते हैं?
हाँ,
कितना लेते हैं?
6000।
6000 एक आदमी का। नीचे से या यहाँ से ऊपर?
नीचे भी 10,000।
नीचे लेके ऊपर ले जाएंगे 10,000 और सिर्फ यहाँ से ले जाए तो 6000। ভিউ যে এরকম সুন্দর, কষ্ট তত বেশি। সাবধান সাবধান, সাবধানের সাথে না চললে একটা পা পিছলাইলে বা মোচট খেলে শেষ, একদম পুরা নিচে, ওই একদম নিচে। আচ্ছা, এখানে হচ্ছে যে দুইটা আছে, এদিকে হচ্ছে যে একটা সিঙ্গেলটা আর ডাবল ডেকারটা সম্ভবত এদিকে।
आप चले जाओ, मैं यहाँ।
তো আমরা আগে যাবো সিঙ্গেল, একটু দেখে আসি, দেখে তারপর এটাতে আসবো। এদিক দিয়ে এই এই এদিকে যাবো।
आपका भाई के साथ आप चले जाओ, मैं इधर रुकता हूँ।
এই যে বান ভাই আর যাবে না, উনি এখানে রেস্ট করবে। সবুজ ভাই আসেন আসেন। সিঁড়ি শেষ করে, মানে এখনো পুরোপুরি শেষ হয়নি, অর্ধেক শেষ হয়েছে। তো আমরা একটা সিঙ্গেল ব্রিজ দেখতে যাচ্ছি। এটা হচ্ছে নর্মালি সমতল, এই জন্য হাঁটতে কষ্ট হচ্ছে না। এখানে মানুষ বসবাস করে, যে ওনাদের বাড়ি, অনেকগুলো বাড়ি আছে এদিকে। এই যে কুত্তা ঘুমাইতেছে। যাই হোক, এখানে বাড়ি আছে। তো আমরা এখন সিঙ্গেলটা দেখে আসি।
সিঙ্গেল, হ্যাঁ না বেশি নিচে না আসেন, বেশি নিচে না আসেন, আমরা সিঙ্গেলটা দেখে আসি, সিঙ্গেলটা দেখে তারপর ওটাতে যাবো। আমরা অনেক হয়রান হয়ে গেছি, তো এখান দিয়ে সিঙ্গেল রুট ব্রিজটা পার করে আসছি। এখন যাচ্ছি হচ্ছে ডাবল ডেকারে। অনেক গরম, তো আমরা এখানে একজন দোকানে দাঁড়াইলাম, এই দোকানটাতে। আর এখানে ওনাদের এখানে লোকালি একটা লেবু শরবত পাওয়া যায়, আমরা ওইটাই খাচ্ছি, কিনে খাচ্ছি না, আমরা লোকালটা নিয়ে খাচ্ছি।
Fresh local
fresh, একদম ফ্রেশ। ये हम ये खाते हैं। ये कितना है? একটার দাম 20 রুপি। इसमें क्या क्या देते हैं?
थोड़ा सा चीनी, नमक और वो शायद मेरे गैस।
এখন আমরা যাচ্ছি ডাবল ডেকার, সিঙ্গেলটা দেখলাম, এখন double decker living root bridge দেখতে যাচ্ছি। এটা ওদিকে এখন অনেকগুলো সিঁড়ি বাকি, ও যাই। ওইখানে যাওয়ার পথে হচ্ছে যে প্রতিটা জায়গায় দোকান আছে, কারণ মানুষজন খাওয়া দাওয়া করবে এই জন্য দোকান আছে। এখানে একটা চার্চ সম্ভবত, এই চার্চ। আমি এসা এরকম যে সিঁড়িগুলো আছে এগুলো যদি হয় তাহলে হচ্ছে যে যাইতে এবং আসতে একদম সহজ, কিন্তু ওই যে প্রথম যে সিঁড়িগুলো নামলাম ওই সিঁড়িগুলো খুব কষ্টকর, উঠতে তো অবস্থা পুরা খারাপ করে ফেললো, উঠতে পুরা শেষ। চলে যাই সামনের দিকে, আরও কি কি আছে দেখি, ভিউ থাকলে অবশ্যই দেখাবো। আমরা হাঁটতে হাঁটতে এখন আসছি হচ্ছে সাসপেনশন ব্রিজ, যেটা ওটা ডাবল ডেকারের আগে একটা সাসপেনশন ব্রিজ। তো আমরা আগে হচ্ছে সাসপেনশন ব্রিজে যাচ্ছি, দেন পরে ওটাতে যাব, লিভিং রুটে যাব, আরও বহুত সামনে। এখানে একটু ছবি টবি তুলবো, ভিডিও করবো, তারপর ওদিকে যাব। আর এই হচ্ছে এটার ভিউ, এই হ্যাঙ্গিং ব্রিজ পার করে দেন আবার হাঁটা শুরু করলাম। মোটামুটি আমরা কাছাকাছি চলে আসছি। এখানে একটা আছে এমনি, এটা দিয়ে হেঁটে যাই, দেন পরে আরেকটা আছে। আর এখানের ভিউ খারাপ নাই। তা এখন যাচ্ছি হচ্ছে লিভিং রুট ব্রিজ, এখান থেকে কাউন্টার থেকে টিকিট করে নিলাম। একজন 50 টাকা করে, দুজন 100 টাকা, আর ক্যামেরার জন্য 100 টাকা। তো শুরুতে হচ্ছে যে এখানে একটা ঝর্ণা আছে নিচে, আর লিভিং রুট যে ব্রিজটা এটা এদিকেই, একটা নিচে একটা উপরে। আর এই হচ্ছে ঝর্ণা, সবাই গোসল করতেছে, যদি আমরা এখানে গোসল করবো না। এটা হচ্ছে দোতলা, ওটা হচ্ছে নিচতলা।
पहले इधर ऊपर जाए या नीचे जाए? आपका खुशी। पहले ऊपर जाके आते। कल्लू যাও। তো এখন ডাবল ডেকার লিভিং ব্রিজের রুট ব্রিজের উপরে আছি, আর এই হচ্ছে উপরের ভিউ এখান থেকে। এটার মধ্যে আবার লিমিট নাই, ওটার মধ্যে যেমন ছিল দুইজন উঠতে পারবে, এটার মধ্যে লিমিট নাই। এই living root bridge, double decker living root ব্রিজে আছি, আর এই উপর থেকে ভিউ দেখি। আর সামনে হচ্ছে একটা ঝর্ণা আছে, আমরা হচ্ছে ভাই হচ্ছে উপরেরটা। তো আমি এখন নিচেটাতে যাচ্ছি, এতক্ষণ উপরটাতে ছিলাম। ভাই ইধর দেখি, ইধর ইয়ে হ্যাঁ বান, এটা হচ্ছে নিচেরটা, আর ওটা হচ্ছে উপরেরটা, আর এই হচ্ছে নিচে। নিচেটা থেকে হাইটে হাইটে আবার উপরটা যাচ্ছি, উপরটাতে আমার মোবাইলের ভিডিও বাকি। এখন আমরা এদিকে আসছি, এখান থেকে ডাবল ডেকার লিভিং রুট ব্রিজটা দেখা যাচ্ছে পুরা দোতলা আর নিচতলা। আর মানুষজন এখানে গোসল করতেছে, এই জন্য পুরোপুরি ভিডিওটা ভালোভাবে করতে পারতেছি না। এই যে আমার পিছনেই আছে এখন হচ্ছে যে double decker living root bridge, আর এখানে হচ্ছে যে ঝর্ণা, আমরা কাছে আসছি, হচ্ছে আমাদের বান ভাই। এই
আমরা মোটামুটি 40 মিনিট বা 1 ঘন্টার মতোই হচ্ছে যে ডাবল ডেকার লিভিং রুট ব্রিজে স্টে করি। দেন আমাদের নিজেদের কিছু ছবি তুলি, ভিডিও করি, তারপর রেস্ট করে তারপরে হচ্ছে যে আমরা রেইনবো ফলসের দিকে আগাই। কেননা ওই ট্রেকটাও মিনিমাম 30 থেকে 40 মিনিটের যদিও বলে, কিন্তু এর থেকে অনেক বেশি হয়। তাই একটু রেস্ট নিয়ে আমরা রওনা দিই রেইনবো ফলসের দিকে।
Double decker living root bridge শেষ করে আমরা যাচ্ছি হচ্ছে রেইনবো ফলস। বান ভাই আছে আমাদের সাথে, আর আমাদের প্রবাল আর প্রবালের বন্ধুকে আমরা খুঁজে পাচ্ছি না। এখানে 1 ঘন্টার উপরে ছিলাম আমরা, বাট ওরা এখনও আসে নাই, কোথায় জানি না। এই জন্য আমরা চলে যাচ্ছি হেঁটে, ওদেরকে ছাড়াই। ওরা আসলে পরে আমাদের পিছন পিছনে আসবে। আর এই ট্র্যাকটাও মোটামুটি ভালো, সুন্দর। রেইনবো ফলস যাওয়ার পথে অনেক সুন্দর সুন্দর দৃশ্য পাবেন। যেমন এই জায়গাটা দেখতে ভালো লাগতেছে, পাথর এখান দিয়ে পানি আসতেছে, এই পাশ দিয়ে পানি যাচ্ছে, মাঝখানে ব্রিজ করছে, দেন আবার এখান দিয়ে সিঁড়ি আছে, হাইটে হাইটে উঠতে হবে। তো যাও রেইনবো ফলসের দিকে একা আসলে ভয় লাগার কথা, কেউ নাই, আমরা তিনজন।
তো আমি যদি একা আসি আমার কাছে অবশ্যই ভালো লাগবে। রাস্তাগুলো হচ্ছে এমন। Rainbow Falls যাওয়ার ট্র্যাকটাও খুব সুন্দর, অসম্ভব সুন্দর। এই জন্য ক্যামেরা চার্জ কম থাকলেও চাচ্ছি যেন সবগুলো রাস্তা দেখাইতে পারি। এই যে নিচে দিয়ে উঠলাম, আবার এদিকে যেতে হবে। অসম্ভব সুন্দর পুরো ট্র্যাকটা, অসম্ভব সুন্দর, যেটা বলি আমি। এই জন্য একটু একটু করে ভিডিও করে রাখতেছি সবগুলো রাস্তা। নিচ থেকে উপর উঠতেছি। ওই সময় তো সিঁড়ি দিয়ে আসছিলাম, এখন আর সিঁড়ি নেই, এখন সব হচ্ছে যে পাথর, এই সব এরকম পাথর, সব এরকম পাথর। এই যে কতটা ডেঞ্জারাস হতে পারে রাস্তাগুলো। কিন্তু এক মুরব্বী আসছে এখানে, এত বুড়ো হয়ে গেছে, তারপরে উনি এখানে গেছে। এখানে আরেকটা ভিউ পাইলাম, এই যে ঝর্ণা, এটাই সুইমিং পুলে গেছে এই পানিটা, সুইমিং পুল এখানে গেছে, বাট এখানে কম, কিন্তু ওদিকে বেশি, যার কারণে বন্ধ করে রাখছে। আমাদেরকে এটা ধরে ধরে উঠতে হচ্ছে, এত অবস্থা খারাপ। জাস্ট দেখেন অসাধারণ, যে একদম নিচে। ওটা কতটা রাস্তা হাঁটতেছি এটা চেহারা সুরত দেখলে বোঝা যায় না, অবস্থা পুরা খারাপ। কাছাকাছি আসছি আর এবার নিচে নামা শুরু হয়েছে। তো একবার নিচে থেকে রাস্তাটা হয়তো তাই এত কষ্ট হইতো না, কাছাকাছি আসার পরে নিচে যাওয়া শুরু হয়েছে। এই যে নিচে যাচ্ছি, এই যে উপর থেকে পানিগুলো পড়ে, দেন আস্তে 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 এখান দিয়ে আসে। এটার জন্য আমরা এখানে আসলাম। এখানে একটা আছে ওয়াটারফলস, এখানে একটা আছে ওয়াটারফলস, দেন এখানে এই Rainbow Falls. তো আমরা এখন নিচে যাব, নিচে যা দেখি, একটু নিচে যাই, নিচে যাই এটা দেখবো, দেন একটা ম্যাগি খাবো, তারপর ব্যাক করবো। এখানে দরজা দেওয়া আছে, মনে হয় এটা বন্ধ করে দেয় কখনো, এই জন্য। ও এখান থেকে আরেকটা ভিউ আছে যেটা খুব সুন্দর, কিন্তু ওইখানে নাকি যেতে দেয় না, এই যে ওখানে যেতে দেয় না। তো নিচে যাই, নিচে যাই, নিচ থেকে দেখাই। আর এই যে উপরের ভিউটা হচ্ছে যে এই ওই যে উপরে মেঘ, একদম উপরে মেঘ দেখা যাচ্ছে। এখানে একটা ওয়াটারফলস, এই পাহাড়ের ভিউটা অসম্ভব সুন্দর। এই ঝর্ণার ভিউটা নেই। এই যে যত আমরা নিচে নামতেছি আর ভিউটা দেখতেছি, অসম্ভব সুন্দর ভিউ দেখতে দেখতে নিচে নামি।
ও, এখানে একটা দোকান আছে, একটা দোকান, এখানে বসে চাইলে কেউ কিছু খাইতে পারবে। এখান থেকে হচ্ছে যে এই যে সুন্দর একটা ভিউ, অসম্ভব সুন্দর ভিউ। মেন ভিউটা হচ্ছে এখানে, অন্যদিকে না, মেন ভিউটা হচ্ছে এখানে। সমস্যা হচ্ছে এখানে এখন নামতে দেয় না, এখানে এখন নামতে দেয় না, পানি বেশি হওয়ার কারণে কারণে নামতে দেয় না। আর যে ঝর্ণার পানিটা কিন্তু বাতাসে এতটুকু পর্যন্ত আনতেছে, এখানে আমাদের গায়েও পড়তেছে একটু একটু। তো ঝর্ণাতে পানি বেশি হওয়ার কারণে এই নিচে কাউকে নামতে দেওয়া হচ্ছে না, নাহলে আগে মানুষজন নিচে নামতে পারতো, নিচে নেমে এখানে গোসল করতে পারতো। পানিটা একদম স্বচ্ছ আর অনেক ঠান্ডা, কিন্তু এখন পানি বেশি হওয়ার কারণে মানুষের নামতে দেয় না, কারণ হুট করে নাকি পানি বেড়ে যায়, এই জন্য নামতে দেয় না। এই জন্য সুইমিং পুলও বন্ধ, এখানে নিচে নামাও বন্ধ। তো আমরা উপর থেকে এই ভিডিওটা করে নিছি। আমাদের Rainbow Falls দেখা শেষ। আমরা এখানে অনেকক্ষণ ধরে ওয়েট করলাম, ম্যাগি খাইলাম, ছবি তুললাম, ভিডিও করলাম। দেন এখন যাচ্ছি হচ্ছে আবার লিভিং রোড ডাবল ডেকার ব্রিজের দিকে। ওখানে গিয়ে গোসল করার ইচ্ছা আছে, যদি আলো থাকে তাইলে, আর আলো না থাকলে তো কিছু করার নাই, গোসল করতে পারবো না, চলে যেতে হবে। তো আমার পিছনেই রেইনবো ওয়াটারফলস, আমরা শেষ করে চলে যাচ্ছি। আজকে দিনের মতো এখানেই বিদায়। আমাদের আজকে আর কোনো প্ল্যান নাই, ছিল বাট ওটা আর সম্ভব হবে না, কারণ অন্ধকার হয়ে যাবে। এই জন্যই আমি সবসময় বলছি যে Rainbow Falls আর Double Decker Living Root Bridge একদিন রাখার জন্য। যারাই আসবেন প্ল্যান করবেন একদিন রাখবেন এটা, ডাবল ডেকার আর Rainbow Falls, এই দুটোটা একদিনের যথেষ্ট, দুদিন না। আপনার normally living root bridge, double decker living root ব্রিজে আসার পর 30 থেকে 40 মিনিট বা 1 ঘন্টা রেস্ট করে দেন আপনারা এদিকে আসবেন, তাহলে ভালো হবে, নাহলে কষ্ট হয়ে যাবে। আর এখানে যেটা আছে ঢুকতে তো আমি বললাম টিকিট নিয়েছে একজনের 50 টাকা করে, আর ক্যামেরার জন্য এক্সট্রা বাড়তি 100 টাকা নিছে।
উঠতে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তো এখন মতো বিদায়। পুরো ভিডিওটা থাকবে, দেখলে বুঝবেন যে ট্র্যাকের কী অবস্থা। অনেকগুলো রাস্তা আমি রাখছি। তো দেখা হবে কালকে, আজকে এখানেই বিদায়। সামনে কিছু থাকলে দেখাবো, আস্তে আস্তে দেখাইছি, কোনো ঘটনা ঘটলে বা আমার কাছে কোনো কিছু ভালো লাগলে দেখাবো। তো বিদায়, দেখা হবে কালকে।